জাগুর মাছ না?
হুম,
এগুলো কি প্রজেক্টের?
পজটের এটা ভৈরবের আনছি।
কোথেকে নিয়ে আসছো এগুলো? ভৈরব থেকে নিয়ে আসছো। ভৈরব কোথায় হয় এটা?
ভৈরব ইয়া জায়গা নাম কি?
হ্যাঁ, নোয়াপাড়া, ওখান থেকে আনছো?
নোয়াপাড়া, নোয়াপাড়া। হুম,
কত করে আনছো এটা এগুলো?
কেজি একশো আঠাশ টাকা এটা, কেজি একশো আঠাশ।
হ্যাঁ, কেজি একশো আঠাশ টাকা।
হুম,
তুমি আছো এর সাথে?
জি।
বিক্রি করো কোথায় কোথায় তোমরা?
ময়লা আইতে হয়েছে আর কি।
হ্যাঁ,
এই গ্রামে আইটেম এটা বেশি, বুড়া সুড়া বেশি,
তো এটাকে এটা অনেক সময় দেশি ঝাগর বলে অনেকে বিক্রি করে,
এ বেশি মক্কল চক্কল পাইলে আমরা এই তো মাছ বেশি
তোমরা কি করো? দেশি দেশি ঝাগর বলো অনেক সময়।
না। কুসুস মাসে চিনে, কুসুস চিনে না, যে না চিনে এর ধরাই দিছি করে, আর যে চিনে লাই দশ টিলা ওই।
হ্যাঁ, যে চিনে না তাকে, মানে যে চিনে না তাকে দেশি বলো, আর যে চিনে তাকে তাকে কি বলো?
হ্যাঁ বলি না, এ মধ্যে
ওটা তাকে কি বলো? যে যে চিনে তাকে কি বলো?
বুঝি নাই। এটা অস্ট্রেলিয়া চাষের।
অস্ট্রেলিয়া চাষে না?
হুম,
এই যে এই ঝাগুর মাছ, এই ঝাগুর মাছটি মানুষ খুব প্রিয় জিনিস ঝাগুর মাছ। কিন্তু এই মাছ যখন প্রজেক্টের মাছ হয়, যখন এটি বাইরের মাছ হয়, যেটা আমরা বলি প্রজেক্টের জাগুর, এটা কি বলে? প্রজেক্টের জাগুর না কি বলো তোমরা?
আমরা ফজডরি বলি, ফজডরি।
হ্যাঁ, প্রজেক্টের জাগুর বলো না?
হুম,
প্রজেক্টের জাগুর। তা এটা চাষ করার ক্ষেত্রে কি কি তুমি জানো কি এটা কিভাবে চাষ করা হয় জানো?
এটা আবর্জনা ময়লা জায়গা তাই এসব কথা কয়ে দিই তোমার করে ব্যাঙ্গা কয়ে দিই
হ্যাঁ,
আবর্জনা তাই এটা।
এটার খাবার কি দেওয়া জানো?
এ মুরগি মুরগি মরা আবর্জনা দে দে বারো হাজার দে।
এগুলা দেওয়া হয়, এটা জানো? তুমি গেছো কখনো, দেখছো এদের চাষের ওখানে গেছো গো?
দেখছি, মানে চাষ দেখছি বেড়াতে ফালাইতে আমি দেখছি, মানে এটার জন্য ফালা আমি দেখছি।
হ্যাঁ, হুম, দেখছো।
হুম, আবর্জনাতে
ওটা জাগর মাছ এখানে চাষ হয় সেখানে দেখছো?
চার সময় দেখছি না আমি, মানে ফালা জানে আত্মার জন্য ফালা মুরগার হাত, মুরগাটা মরে যায় লেগা ফালা দেয়, গরুটা মরে যায় ফালা দেয় মানুষ।
তো কোথায় এটা দেখছো?
এটা ভৈরব সব জায়গা তো এটা আছে।
ভৈরব সব জায়গায় এটা আছে।
হুম, কুমিল্লা আছে, কুমিল্লা আছে, গৌরীপুর আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, তো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তো কিশোরগঞ্জ থেকে এখানে আসছো?
এ বেশি কুমিল্লা তাকি, কুমিল্লা তাকি
হ্যাঁ, এই জায়গাটা কি জানো? ওই জায়গাটা কি যেখানে আসছো জায়গাটার নাম জানো?
নোয়ালি আমরা বলি, নোয়ালি
হ্যাঁ, নোয়াখালী, ঠিক আছে। কিন্তু এই জায়গাটার নাম কি?
এর নাম সঠিক।
এটা হাসান মুন্না? এটা কি?
না, এটা কাপড় জোড়া।
এটা কি? এটা এটা কি সোনাপুর?
এটা হোনাউর, হোনাউর সোনাপুর।
ও সোনাপুর, সোনাপুর মাইজদি এক সোনাপুর রয়েছে।
ওইটা হলো লাস্ট সোনাপুর, এটা হলো গ্রাম সোনাপুর।
আর এটা মাইজদি তো মাইজদি না, এটা কি কি নামের সোনাপুর? এটা কি ইউনিয়ন সোনাপুর?
হ্যাঁ,
কোন ইউনিয়ন এটা?
এটা হলো যাই
ওই
বসুরহাট না?
এটা চার নং ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ড। হ্যাঁ,
আপনার বাড়ি এখানে না? ও তাহলে আপনি কিভাবে বলবেন?
আমার বাড়ি দশমিক আরে হেইবার
ও এই জন্য আপনার ঠিক আছে, তুমি তো এই জায়গার। তা এটা এই ইউনিয়নের নাম কি?
এটা চার নং ওয়ার্ড আর ইউনিয়ন মিউনিয়ন কইতে হইতে না।
আরে জায়গা
কি ব্যাপার, কেউ আপনার বলতে পারে না ইউনিয়ন নাম কি এটার? দোকানকার
চার নম্বর ওয়ার্ড না?
চা খাওয়াবে কে? চা তো খেতে চায় এখন তো,
হ্যাঁ,
চা খাওয়াবে কে? যে কেউ নাই না?
দোকানদার আছে না?
কো দোকান তো পাচ্ছি না তো আমরা। এই শুনো শুনো, তাহলে এই যে তোমার তোমার বিক্রি হয়?
এ ওখানে সাড়ে দিন ঘুরতেছে, সাড়ে দিন ঘুরছে, পাঁচ কেজি মাছ মাত্র বেচলাম।
হ্যাঁ বিক্রি হয়
হম, এই কম বেশ
কত? মানে ডেলি কত বিক্রি হয় তোমার?
পাঁচশো টাকা লাভ তা, হাজার টাকা তা, লাভের কোনো শেষ নাই।
মানে প্রতিদিন কি? এ কথা কথা বন্ধ, কথা বন্ধ। প্রতিদিন কত বিক্রি হয়?
তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, মানে বেচার কোনো শেষ নাই।
তিন হাজার চার।
চার হাজার বেশি, পাঁচ হাজার বেশি, তিন হাজার বেশি।
আচ্ছা আচ্ছা। তো এখন তোমার আমি যে কথা বলতে যাচ্ছি, এইটা এটা বিক্রি হয়ে গেছে? এটা তাই দেখি, এটা
না আছে, এই তো, এই তো বড় সাইজ,
এটা বড় সাইজ না?
ও জাগুর মা,
এটা ছোট তা, ছোট তা ভাই, এটা একটা সাত কেজি, আট কেজি, দশ কেজি।
এটা কত বড় হয় জানো? সাত আট কেজি হয় এটা একটা। তাহলে এই যে দেখো জাগুর মাছ, এটি মানুষের জন্য খুব প্রয়োজনীয় একটি মাছ, মানুষ খুব পছন্দ করে মাছটি। তবে এই পছন্দের ভিতরে মানুষের পার্থক্য রয়েছে। যেমন দেশি ঝাগুর, নাকি আপনি বলেন তো
এটা বিদেশি জাগুর।
মানুষ কি পছন্দ করে?
দেশিগুলি দেশিগুলি
দেশি জাগুর পছন্দ করে বেশি, তো বিদেশিগুলো, তারপরও বিদেশিগুলো চলে চলে খায়।
চলে না? এই ঝাগুরের ক্ষেত্রে এই ঝাগুরের যে খাবারটি দেওয়া হয় প্রজেক্টটি,
ফালাইবেন না কেমন কয়টা?
হ্যাঁ,
এই খাবারটি নিয়ে নানা ধরনের প্রশ্ন রয়েছে।
জাগো
ছোট সাইজ আছে।
ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, কয়টা ফালান?
মুরগির খাওয়া দাওয়া আছে, মুরগির বর্জ্য টর্জ আছে, এগুলা
হ্যাঁ
হ্যাঁ।
সবগুলো নিয়ে খামারে ফলানি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো এটা নিয়ে নানা ধরনের প্রশ্ন আছে।
মরা টরা যত আছে সব ফলানো হয়।
এই জাগরটা মানুষের শরীরের জন্য কোনো কোনো ক্ষেত্রে যে পরামর্শটা দেওয়া হয় এই জাগর খাওয়ার জন্য কোনো কোনো ক্ষেত্রে নিষেধ করা হয়।
এটি খাইলে কি মরে যাইব কেন?
হ্যাঁ, এটা নিষেধ করা হয় ডাক্তারদের, অনেক ডাক্তারে বলেন।
কই হাইতে সাত অফ মাছটা, কই সাত না অফ, মানে যে নান তারে বলে পাক কর তারে, মানে হ্যাঁ হাইতে সাত পার, যে না নান তারে হ্যাঁ একদিন আইলে তুরু তুরু করে, বেটা কি মাছ দিয়ে গেছো, হ্যাঁ স্বাদ পাইছি না।
হ্যাঁ হুম
তোমার যে যে স্বাদ পা।
হুম
হ্যাঁ পাকের মধ্যে বেশ কম আছে,
পাকের মধ্যে মনে করো বিভিন্ন ধরনের কৌশল আছে।
না, এখন দেশি ঝাগরের যেমন কেজি হচ্ছে, দেশি ঝাগরের কেজি এখন বর্তমান বাজারে
বারোশো টাকা,
সাতশো টাকা আছে, সাতশো টাকা, আটশো টাকার মতো আছে।
হ্যাঁ
হাজার বারোশো টাকা।
বারো
বারোশো টাকা কেজি,
বারোশো টাকা।
কত কতটা দেশি জাগুর?
বারোশো টাকা।
বারোশো টাকা দেশি ঝাগরের দাম। আর এটা কত? এটা কেজি
এটা সর্বোচ্চ তিনশো টাকা বেচতে পারে, তিনশো টাকা।
তিনশো টাকা। তো আবার বলতে হলে, বেচতে হলে তো অনেক কথা বলতে হয়।
দুইশো আমার তো বলেন দুইশো, দেড়শো, একশো আশি, একশো সত্তর, যেতে যেমন লয় তারি।
তোমরা কিনো কত করে কেজি?
কিনে একশো আঠাশ টাকা,
তোমরা কেজি কিনো একশো আঠাশ টাকা।
একশো আঠাশ টাকা কেজি,
এরপর যা বেচতে পারো সেটা লাভ।
যা বেচ তারি, যেতে যেমন লয় তারি, দেড়শো বেশি, দুইশো বেশি, আড়াইশো বেশি।
এই মাছ বিক্রি করতে গিয়ে কি কোনো ধরনের সমস্যা বড়?
না মানে পুলিশে ধরলে আক্রমণ করে, পুলিশ ধরলে ধরে লাভ।
পুলিশে ধরে?
টাকা পয়সা রাখে আর কি।
কখন ধরছে?
তা পয়সা লাইকা দেয়, মাছ লাইকা মাইকা দিব।
কখন ধরছে পুলিশে?
কথা মনে কর সন্ত্রাসের আবার ভয় আছে।
ধরছে ওই ফিনি মহিফাল, তিন ফাতিল মাছ লাগছে দশ হাজার টাকার মাছ।
হ্যাঁ, জরিমানা করছে
না মাছটি লাইকা দিছে, ফাতিল দিয়ে দিছে, এমনি কোনো সমস্যা হচ্ছে না, মানে মাছটি লাইকা।
পুলিশে?
হ্যাঁ জি,
আর কি সন্ত্রাসী কি বললো না তুমি?
সন্ত্রাসে মনে করেন রাতের বেলা চলাফেরা করলাম, মনে করো কোন কোন দিন মনে করো রাত হয়ে যায় মাছ বেচতে বেচতে।
তো তোমরা থাকো কোথায়?
কুমিল্লা
কুমিল্লা থাকো। প্রতিদিন কি কুমিল্লা থেকে আসো?
কুমিল্লা দিঘির পার তাই।
ও আচ্ছা, তো এই যে কুমিল্লা থেকে আসো প্রতিদিন, এই যে চিনো না জানো না যে সমস্ত এলাকাতে মাছ নিয়ে যাও, তো তোমরা তো এটা, হ্যাঁ
আমরা চিনা লাগে না, হ্যাঁ যে আমরা হাঁটতারি আনতে চলে, চিনা লাগে না।
মানে না ঠিক আছে, তারপরও তো বের হয়ে এলাকাতে যদি না চিনো বেরোবে কোন দিক দিয়ে, ঢুকলে এক দিয়ে বেরোবে কোন দিক দিয়ে?
আমরা সামনে রাস্তা আছে, আমরা আছি, হাঁটতে থাকি, এই সোজা রাস্তা না, এই হাঁটতে থাকবো হাঁটতে থাকবো হাঁটতে থাকবো, মাছ বেচার শেষ গাড়ি দুইটা বাসা।
হাঁটতে থাকো। এই মাছ বেচা কখন শেষ হয়?
কোন দিন মনে করো শহরে শেষ হয়ে কোন দিন মনে করো রাত দশটা
আচ্ছা, রাতে দশটা হয়? রাত্রে মাছ বিক্রি হয়?
রাত্রে বিক্রি হয় না, বাজারের মধ্যে বিক্রি।
বাজারে বিক্রি করো। তো তোমার কি নাম বললা?
আমার নাম হৃদয়, আমার নাম হৃদয়, হৃদয়।
হুম, আচ্ছা ঠিক আছে হৃদয়, তোমার আমরা শুনলাম তোমার মাছ বিক্রির কাহিনী শুনলাম। তো ঠিক আছে, ভালো থাকো।